বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এটি হইল হজরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের জীবনী। আপনি হয়তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে ফলো করেন, কিন্তু এই পর্যন্ত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের জীবনী এখনও জানেন না। এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর কি হইতে পারে? এই জন্য এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি পরিপূর্ণ শোনার পরে আপনি নিজেকে ধন্য মনে করবেন। যে ইমামকে ফলো করেন সেই ইমামের জীবনী এটি। এই জন্য অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটি শুনবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের জীবনী শুরু করা যাক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের পূর্ণ নাম হইল আবু হানিফা আন নোমান ইবনে সাবিত। এর অর্থ হইল, তার নাম তো হইল আন নোমান, তার উপনাম হইল আবু হানিফা, তার পিতার নাম হইল সাবিত। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ইরাকের কুফায় ৮০ হিজরিতে জন্মগ্রহণ করেন। আবু হানিফা নামে তিনি পরিচিতি লাভ করেন। তার পিতার নাম ছিল সাবিত। তিনি একজন তাবিঈ ছিলেন। সাহাবী আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার কারণে তিনি একজন তাবিঈ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ৮ জন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ লাভ হয়। যে ৮ জন সাহাবীর সঙ্গে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ করেন তাদের মধ্যে প্রথম জন হইল হজরতে আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু আনহু। দ্বিতীয় জন সাহাবীর সঙ্গে ইমাম আবু হানিফা সাক্ষাৎ করেন, তার নাম হইল আবদুল্লাহ ইবনে আবি আওফা। ৩ নম্বর সাহাবীর নাম হইল সাহাল ইবনে সাদ। ৪ নম্বর সাহাবী হইল আবু তোফাইল রাজিয়াল্লাহু আনহু। ৫ নম্বর সাহাবী হইল আবদুল্লাহ ইবনে জুবাইদি রাজিয়াল্লাহু আনহু। ৬ নম্বর সাহাবী হইল জাবির ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু। ৭ নম্বর সাহাবী হইল ওয়াসিনা ইবনুল আসকা রাজিয়াল্লাহু আনহু। এই ৭ জন সাহাবীর সঙ্গে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ করেছেন। কত সৌভাগ্যের ব্যাপার, সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের দাদা ছিলেন কাবুলের অধিবাসী। তৎকালীন সময়ে কাবুল ও আফগানিস্তান ছিল ইরানেরই অন্তর্ভুক্ত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের পিতা সাবিত ছোটবেলা থেকেই ইসলাম গ্রহণ করেছিলেন এবং ইসলাম গ্রহণ করার পর হজরতে আলী রাজিয়াল্লাহু আনহুর দরবারে হাজির হলে হজরতে আলী রাজিয়াল্লাহু আনহু তাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বরকতের দোয়া দেন।
আর সেই দোয়ার বরকতেই সাবিতের পরিবারে হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের জন্মগ্রহণ হয়। এটি ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর দোয়ার বরকত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বাপের যেটা ব্যবসা ছিল সেটা ছিল কাপড়ের ব্যবসা। ইরান থেকে শুরু করে ইরাক, সিরিয়া ও হেজাজ অর্থাৎ সৌদি আরব পর্যন্ত বিস্তৃত ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বাপের ব্যবসাটি। মূল্যবান রেশমি কাপড়ের আমদানি ও রফতানি হতো। ইমাম আবু হানিফা তার এই বাপের ব্যবসার সুবাদেই তিনি প্রচুর বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছেন এবং তিনি প্রচুর মালের অধিকারী হয়েছেন। তৎকালীন বিশিষ্ট ওলামাগণের মধ্যে সম্ভবতই তিনিই ছিলেন প্রথম এমন ব্যক্তি যিনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা বিত্তবানদের হাদিয়া তোহফা প্রাপ্তির পরোয়া না করে নিজ উপার্জনের দ্বারা জীবিকা সংগ্রহ করতেন। ইলিমের সেবা করা, ইলিমের খেদমত করা এবং তার নিকটে সমবেত গরিব শিক্ষার্থীদের যাবতীয় ব্যয়ভার তিনি নিজেই ব্যবহার করেছেন, নিজেই বহন করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বিশিষ্ট শাগরিদ ইমামে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইকে ইমাম আবু হানিফা তিনি বাল্যকাল থেকেই তাকে লালন পালন করতেন এবং তাকে শিক্ষার চূড়ান্ত স্তরের মধ্যে পৌঁছে দিয়েছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের অর্থের সাহায্যে লালিত এবং জ্ঞান চর্চার বিভিন্ন শাখায় সুপ্রতিষ্ঠিত মনীষীগণের তালিকা অনেক দীর্ঘ। যদি সেগুলো আলোচনা করা হয় তাহলে অনেক দেরি হয়ে যাবে। প্রিয় দর্শক, শিশুকাল বয়স থেকেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার পিতার ব্যবসার কাজে যোগ দিয়েছিলেন। ব্যবসায়িক কাজেই তাকে বিভিন্ন বাজার ও বিভিন্ন বাণিজ্য কেন্দ্রে যাতায়াত করতে হইত ও তিনি করতেন। এরকম ব্যবসার কাজের মধ্যে যাতায়াত করতে করতে ঘটনাচক্রে একদিন ইমাম শাবি রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে ইমাম আবু হানিফার সাক্ষাৎ হয়ে যায়। প্রথম দেখাতেই ইমামে শাবি রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফার নিষ্পাপ চেহারা দেখে খুবই খুশি হলেন এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন যে, ছেলে, তুমি কি কাজ করো? এই পথে তোমাকে আমি বারবার যাতায়াত করতে দেখেছি, তুমি এরকম করে কোথায় যাওয়া আসা করো? তখন ইমাম আবু হানিফা, তখনও ছোটকাল ছিল, বাচ্চা ছেলে ছিল, তিনি উত্তর দিলেন, আমি ব্যবসা করি। ব্যবসার দায়িত্ব পালনার্থেই ব্যবসায়ীদের বিভিন্ন দোকানের মধ্যে আমার যাওয়া আসা হতে থাকে। ইমামে শাবি রহমতুল্লাহ আলাই পুনরায় ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করলেন, এটা তো তোমার লেখাপড়া করার বয়স, তুমি এই সময় ব্যবসা করতেছো, কোনো আলিমের সঙ্গে থেকে তুমি কি কোনো শিক্ষা অর্জন করতেছো নাকি?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সরলভাবেই জবাব দিলেন, সেইরূপ কোনো সুযোগ আমার এখনও হয়নি। কিছুক্ষণ আলাপ আলোচনার মাধ্যমেই ইমামে শাবি রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফাকে জ্ঞান অর্জনের মনোযোগী হওয়ার প্রতি আগ্রহী করে তুললেন। ইমাম আবু হানিফা বলে থাকেন যে ইমামে শাবির সেই আন্তরিকতাপূর্ণ উপদেশবাণীগুলো আজও আমার অন্তরে গভীরভাবে রেখাপাত করে রেখেছে এবং এরপর থেকেই আমি বিভিন্ন কেন্দ্রের মধ্যে যাওয়া আসার পাশাপাশি আমি আমার শিক্ষা কেন্দ্রের মধ্যেও যাওয়া আসা শুরু করে দিলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথমত কুফা শহরেই ইলমে কালাম শিক্ষা করেন। তারপর কুফার শীর্ষস্থানীয় ফেকা শাস্ত্রবিদ হাম্মাদ রহমতুল্লাহ আলাইয়ের নিকট জ্ঞান আহরণ করতে থাকেন। ইমাম আবু হানিফা দীর্ঘ 18 বছর ধরে ইমামে হাম্মাদের কাছে জ্ঞান অর্জন করেন। এরপর যখন 120 হিজরিতে ইমাম আবু হানিফার ওস্তাদ ইমামে হাম্মাদের ইন্তেকাল হয়, তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহ তার বয়স ছিল 40 বছর। এই সময় তিনি ওস্তাদের স্থলাভিষিক্ত হয়ে তার শিক্ষা কেন্দ্রে কুফার মাদ্রাসাতুর রায়ের পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন এবং ইমাম আবু হানিফা হয়ে যায় কুফার মাদ্রাসার একজন দায়িত্ববান শিক্ষক। এখানেই তিনি ক্ষান্ত হননি, বরং তিনি কুফা শহর থেকে সফর করে দীর্ঘ 6টি বছর মক্কা মদিনা অবস্থান করে সেখানকার সকল শায়েখদের নিকট থেকে ইলম হাসিল করেন। আর মক্কা মদিনা যেহেতু স্থানীয় এবং মক্কা মদিনায় বাইরের ওলামায়ে কেরাম অনেকগুলো সেখানে বসবাস করতেছিল, সেই সমস্ত মাশায়েখ, সেই সমস্ত মুহাদ্দিস ও ফকিদের কাছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইলম হাসিল করেন। ইমাম আবু হানিফার মতো অসাধারণ শক্তি সম্পন্ন ও মুস্তাহিদ ইমামের জন্য দীর্ঘ 6 বছর যাবত মক্কা মদিনার মধ্যে থেকে ইলিম হাসিল করা নিঃসন্দেহে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ 6 বছর ধরে মক্কার মধ্যে ও মদিনার মধ্যে ইলিম হাসিল করেন। এছাড়াও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 55 বার পবিত্র হজ পালন করেছেন। আর যখনই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মক্কা মদিনার মধ্যে হজ পালন করতে যেতেন, তখনই মক্কা মদিনার স্থানীয় ও বাইরের ওলামা, মাশাইক ও মুহাদ্দিসের কাছে সাক্ষাৎ করতেন এবং তাদের কাছ থেকে ইলম অর্জন করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তার একটি গ্রন্থ আল আসার, যে গ্রন্থের নাম, এই গ্রন্থটি 40,000 হাদিস থেকে বাছাই করে লিখেছেন। এই কথাটি আল জওয়াহিরুল মাজিয়ার পুস্তকের মধ্যে লেখা রয়েছে। সেই সাথে ইরাকের অনন্য ইমাম বলে বিবেচিত হন এবং অসাধারণ খ্যাতি লাভ করেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
তৎকালীন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মক্কা, মদিনা, বাসরা ও বাগদাদের সকল প্রসিদ্ধ ও শীর্ষ স্থানীয় ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ করেন ও মত বিনিময় করেন এবং একের পর এক থেকে উপকৃত হতে থাকেন। এভাবেই ক্রমশ তার সুখ্যাতি বৃদ্ধি পেতে থাকে। ইলমি ময়দানে তার অবদান অনস্বীকার্য। ইমাম আবু হানিফা হানাফি মুজহাবের প্রবর্তক ছিলেন, যে মুজহাবের গুরুত্ব ও জনপ্রিয়তা এত অধিক হয়ে উঠেছিল যার জন্য আজও তিনি ইমামে আজম নামে প্রসিদ্ধি লাভ করেছেন এবং প্রসিদ্ধ চার ইমামের মাঝে তাকেই শ্রেষ্ঠ ইমাম হিসাবে অভিহিত করা হয়। তিনি হাদিস শাস্ত্রেও অতুলনীয় জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি 4000 শায়েখ থেকে হাদিস সংগ্রহ করেছেন বলে বিভিন্ন লেখক মন্তব্য করেছেন। ইমাম আবু হানিফা সাহেবের দরসগা সপ্তাহে 2 দিন ছুটি থাকত, শুক্রবার ও শনিবার। শনিবার দিনটি তিনি ব্যবসায়িক কাজকর্ম ও পারিবারিক ব্যস্ততার জন্য নির্দিষ্ট করে রাখতেন। শুক্রবার দিন জুমার প্রস্তুতি এবং জুমার পরে তার বাসস্থানে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনেরা সমবেত হতেন। এদিন বিশেষ যত্ন সাথে অপেক্ষাকৃত উন্নত মানের খানা প্রস্তুত হতো। ইমাম সাহেব সমবেত সবাইকে নিয়ে খানা খাইতেন। শুক্রবার ও শনিবার বাদ দিয়ে বাকি যে কর্মদিবসগুলিতে তিনি ইশরাক থেকে চাস্তের সময় পর্যন্ত ব্যবসায়িক কাজকর্ম করতেন। জোহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি শিক্ষা প্রদান করতেন। ফতোয়া দেওয়ার জন্য এই সময়টাই নির্ধারিত ছিল, তবে অবস্থাভেদে এই সময়সূচির মধ্যে পরিবর্তনও হতো। ইমাম সাহেবের অনুপম শিক্ষা ও প্রশিক্ষণের বাদৌলতে সে যুগে এমন কিছু সংখ্যক উজ্জ্বল ব্যক্তিত্বের সৃষ্টি হয়েছিল যারা মুসলিম উম্মাহর জ্ঞান ও প্রজ্ঞার আকাশে একজন একজন জ্যোতিষ্ঠ হয়ে রয়েছিল। ইমাম সাহেবের সরাসরি শাগরিদগণের মধ্যে 28 ব্যক্তি বিভিন্ন সময়ে কাজী, বিচারক এবং শতাধিক ব্যক্তি মুফতির দায়িত্ব পালন করেছেন। ইসলামের ইতিহাসে এক ব্যক্তির প্রচেষ্টায় এত বিপুল সংখ্যক প্রজ্ঞা ব্যক্তির আবির্ভাব আর কোথাও দেখা যায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের উন্নত চরিত্র ছিল। তিনি আমানতদার ছিলেন, উদার ছিলেন, বিশ্বস্ততা তার মধ্যে ছিল, মহানুভবনতা ছিল সর্বস্বীকৃত, যার জীবনের বিশাল বড় একটি অংশ কেটে গেছে ইবাদত গুজারিতে। রাতের প্রহারগুলো তিনি মাওলা পাকের দরবারে রোনাজারিতে কাটিয়ে দিতেন। ইশকে রসুলের তাড়নায় তিনি 55 বার রসুলের রওজা মোবারককে ছুটে গিয়েছিলেন। শুধু এক রমজানেই উমরা করেছেন তিনি 120 বার। 40 বছর তিনি এশার উজুতেই ফজরের নামাজ আদায় করছেন। সুবহানাল্লাহ।
40 বছর তিনি এশার উজুতেই ফজরের নামাজ আদায় করেছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অসংখ্য গুণের অধিকারী ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তিনি একাধারে 30 বছর রোজা রেখেছেন এবং 40 বছর যাবত রাত্রে ঘুমাননি। প্রতি রমজানে 61 বার পবিত্র কোরআন মজিদ খতম করেছেন। অনেক সময় এক রাকাতেই কোরআন মজিদ এক খতম দিতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিনি 55 বার হজ করেছেন, শুধুমাত্র আল্লাহর রসুলের সঙ্গে এত বেশি তার মোহাব্বত ছিল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই উম্মতের জন্য অসংখ্য গ্রন্থ রচনা করেছেন। এই অসংখ্য গ্রন্থগুলোর মধ্যে প্রসিদ্ধ হল 1 নম্বর মাসনাদে আবু হানিফা, 2 নম্বর আল ফিকহুল আকবর, 3 নম্বর ওয়াসিয়াতে আবু হানিফা, 4 নম্বর কিতাবুল আসার লি আবি হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার কবীরা। ইমাম আবু হানিফার যুগে খলিফা মনসুর তার রাজত্ব স্থায়ী করার লক্ষ্যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে তার খিলাফতের প্রধান কাজী নিযুক্ত করার ইচ্ছা করেছেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এমন লোভনীয় পদ গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ ইমাম আবু হানিফা তিনি জানেন যে সরকারি পদে কর্মরত থেকে সুষ্ঠু বিচার কার্য পরিচালনা করা সম্ভব নয়। এই খবর যখন খলিফা জানতে পারল, তখন সে এ মর্মে বার্তা পাঠালো যে কাজীর পদ গ্রহণে অস্বীকৃতি জানালে কারাগারকে নিজের জন্য বেছে নিন হে ইমাম আবু হানিফা। পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বিষয়টি তার মাতাকে জানালেন এবং তার মা পরিস্থিতি ভয়াবহতায় কাজীর পদ গ্রহণ করার পক্ষে অভিমত ব্যক্ত করেন যে তুমি যাও আর কাজী হয়ে যাও, না হলে পরিস্থিতি খুবই খারাপ হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তবুও তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে ইবনে হুবায়রার দুনিয়াবি শাস্তি আমার জন্য পরকালের কঠিন আযাবের তুলনায় সহজ, যদিও সে আমাকে হত্যাও করে ফেলে। খোদার কসম, এ পথ গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। যখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কাজীর পদ গ্রহণ করলেন না, তখন খলিফা তার স্বার্থকে চরিতার্থ করতে না পেরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাবন্দি করে রাখে এবং ইমাম আবু হানিফাকে প্রতিদিন কারাগারের বাহিরে এনে জনসম্মুখে 10টি করে চাবুক মারা হতো, তারপর তাকে চারিদিকে ঘোরানো হতো। এ পদ্ধতিতে 12 দিন পর্যন্ত শাস্তি দেওয়ার কার্যক্রম অব্যাহত থাকে। কারারুদ্ধ করে পানাহারে নানাভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কষ্ট দেওয়া হয়। তারপর একটা বাড়িতে নজরবন্দি করে রাখা হয়।
চাবুকের আঘাতে ইমামের শরীরের বিভিন্ন স্থানে রক্তের ছাপ পড়ে যায়। ক্ষত স্থান থেকে তাজা রক্ত জমিনের বুকে গড়িয়ে পড়তে থাকে আর জমিন লাল হতে থাকে। তবুও গলল না খলিফার পাষাণ হৃদয়। হায় আফসোস, তার অন্তরাত্মা কেঁপে ওঠেনি ক্ষণিকের জন্যেও। 70 বছরের এই নিরীহ ইমামের প্রতি চলতে থাকে নির্যাতনের স্ট্রিম রোলার। সবশেষে এই মহান ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জোর করে বিষ পান করানো হয়। ফলে এই মহান ইমাম 150 হিজরিতে 70 বছর বয়সে সিজদানত অবস্থায় কারাগারের অভ্যন্তরে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর পর খলিফার রক্ষীরা তার মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু বলে অপপ্রচার চালায়। কিন্তু দুনিয়ার চরম বাস্তবতা এটাই যে সত্যকে হয়তো কথার নিগূঢ় বর্ণনায় অথবা ক্ষমতার অপপ্রয়োগে বেঁধে রাখা যাবে, কিন্তু মিথ্যার জাল ছিন্ন করে একদিন সত্য প্রকাশ হতে বাধ্য হবে। তার প্রথম জানাজায় লোকের সংখ্যা দাঁড়িয়েছিল 50,000-এরও উপরে। 5 থেকে 6 দফায় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। নির্মম নির্যাতনের শিকার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওসিয়ত করে যান যে খলিফা মনসুর জনগণের অর্থ অন্যায়ভাবে দখল করে বাগদাদের যেই এলাকায় শহর নির্মাণ করেছে সে এলাকায় যেন ইন্তেকালের পর তাকে দাফন করা না হয়। ইমাম আবু হানিফার জানাজায় সর্বশেষ ইমামতি করেন তার পুত্র হাম্মাদ। তাকে খাজরান নামক একটি স্থানে তার শিষ্য ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মাদের মাঝখানের মধ্যে তাকে ওখানে সমাহিত করা হয়, দাফন করা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে দাফনের পরও 20 দিন পর্যন্ত তার কবরের পাশে জানাজার নামাজ আদায় করা হয়। তার জন্য লোকজন মৃত্যুর 20 দিন পর্যন্ত প্রার্থনা করতেই ছিল। পরবর্তীতে অনেক বছর পর বাগদাদের পাশে আবু হানিফ মসজিদ নামে একটি মসজিদ প্রতিষ্ঠা করা হয় আবু হানিফার নামে। প্রিয় দর্শক, এই হলো মহান ইমাম হজরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী। আশা করি আপনি এই জীবনী থেকে উপকৃত হবেন। বিশেষ করে ইমাম আবু হানিফার জীবনের মধ্যে যে ইবাদত গুজারি, তিনি যেভাবে ইবাদত করেছেন সেই ইবাদতের দিকে আমরা একটু লক্ষ্য দেব এবং নিজের জীবনকে ওইভাবে চালানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।